আজ কি পার্টি ধোনিদার তরফ সে, টিম ইন্ডিয়াকে বলো ধোনিদার বাড়ি যেতে, কারণ সে সেখানে বিরিয়ানি রান্না করছে আর তার সাথে পোলাও কুরমা অনেক কিছু আছে ভাই। ওফ ওরে ভাই, what a day, what a match, মানে আর কিছু চাই না। As a Indian cricket fan আমি ফুললি স্যাটিসফাইড। এরকম ড্রিম সানডে কি করলে, কি করতে হবে বলো, কি করলে এই ধরনের ড্রিম সানডেগুলো পাওয়া যাবে, ক টাকা দিতে হবে, কোথায় কি করতে হবে, আমি সব করতে রাজি ভাই। আমার নামে যা আছে দাও আমায় বন্ড পেপার, আমি সাইন করে দিচ্ছি। আমাকে খালি মাঝে মাঝে এরকম একটা সানডে দেবে। ওরে ভাই, what a match, মানে কিছু কি বলবো, আমি খুশি ধরছে না আমার মনে। একই তো সবার প্রথমে আসি আমি আমার গ্রুয়েল দাদুর কাছে। কয় গো দাদু, ও দাদু, দাদু তুমি একবার আমাদের ছোট ছোট ছেলেগুলোকে পিটিয়ে কি দিলে বাবা, ওদেরকে দু চার দিন কি মারলে, উড়িয়ে বাপরে। আমি চাই, মানে আমরা চাইছিলাম যে ইন্ডিয়ার টিম আমাদের সামনে জোরহাত করুক, মানে ওরা মানে দেখে যেন ওদেরকে মায়া হয়, ওরা যেন এসে একদম হাঁটু গেড়ে পড়ে যায় যে না ওদের দ্বারা আর হচ্ছে না। কয় গো দাদু, এই তো সবে শুরুয়াত হয়েছে, আমাদেরকে একটাতে গ্রুয়েল করিয়েছে তো আমরা দুটোতে দেবো, আবার 5, আবার 3, আবার 8 দেবো, এরকম গুঁজে আছলা একবারে, বুঝলে তো। তুমি যেটা দেখেছিলে সেটা তো ট্রেলার ছিল দাদু, মানে তোমরা, আমরা তো এবার আসল ফিল্মটা দেখাবো। আর তার আগেই আছে আমাদের ঘরের শত্রুগুলোর কাছে। তো ঘরের শত্রু তো বিভীষণ বলে না, কয় গো কারা যেন মিটিং ফিক্স করেছিল রোহিতদার আর কোহলিদার, যে এই ODI সিরিজের পর নাকি ওদের ক্যারিয়ার নিয়ে আলোচনা হবে, যে ওরা 2027 অব্দি কী করবে না করবে। নাও এইবার আলোচনা করবে না, এইবার আলোচনা হবে না ভাই সাহেব, তোমাদেরকে নিয়ে আগে আলোচনা করা উচিত, বুঝলে তো, যে তোমরা 2027 অব্দি যাবে কি না। দেখো রোহিত কোহলি 2027 অব্দি যাবে কি না তার স্টেটমেন্টও তারা আজকেই দিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমরা কি বলেছিলে নন কমিটাল, বাবা দু ভাই নাকি নন কমিটাল। আজকে যে সেলিব্রেশনটা দিয়েছে না, যেভাবে রোহিত দিয়েছে আর যেভাবে কোহলি দিয়েছে, রোহিত তো সেরকম সেলিব্রেশন করেনি, কোহলি যেভাবে লাফিয়ে সেলিব্রেশনটা করেছে, আর তার উপর রোহিতদের ওই যে সিলেকশন, তেরি মা, ওই যে আর কি বাকি সেলিব্রেশন, ওতেই বুঝিয়ে দিয়েছে যে ওরা 2027 অব্দি খেলতে ইচ্ছুক কিনা। আর ওদেরকে নিয়ে তোমরা আলোচনা সভা রাখছো, হ্যাঁ ওদেরকে নিয়ে আলোচনা সভা নাও দিয়েছো তো আসলে গুঁজে। ওরে ভাই আমি ফুললি স্যাটিসফাইড। আর তার ওপরই আগে কোনো কথা হবে না, দুটো চুমু আমার জামাইদাকে। ওফ জামাইদা, জামাইদা গো জামাইদা, তুমি মন জয় করে নিয়েছো। কেন জানি না, যখনই কে এল রাহুলের আন্ডারে ক্যাপ্টেন্সি আসে, মানে কে এল রাহুল যখনই ক্যাপ্টেন হয়, তখন আমাদের কোহলিদা অটোমেটিক ফর্মে চলে আসে। ওফ ওরে ভাই, 52তম সেঞ্চুরি, মানে মন জুড়িয়ে গেল দেখি। আর এ ভিনটেজ বিরাট কোহলি, ভিনটেজের থেকেও এক লেভেল ওপরে। ওরে ভাই কি ছয় মারছে এই মানুষটা, যে মানুষটা দুটো তিনটের বেশি ছয় মারে না, যেটা সত্যি কথা সেটা সত্যি তো বলো, দুটো তিনটের বেশি ছয় মারতে চায় না এমনি ওডিআই ক্রিকেটে, সে আজকে 7টা ছয় মেরেছে ভাই, 7টা, তার ক্যারিয়ারের সেকেন্ড হাইয়েস্ট। এর আগে একটা কোন টিমের আগেনস্টে 8টা মেরেছিল, আজকে 7টা ছয়, আর ছয়গুলো একবারে চুমু চুমু ছয়, মানে মনে হচ্ছে যেন রোহিতের আত্মা কোহলির মধ্যে চলে গেছে, কোহলির আত্মা রোহিতের মধ্যে চলে এসেছে। ভাই দুজনে আলাদা খেলছে, কোহলিদা মানে একদম ধুমধারাক্কা খেলছে আর রোহিতদা ধরে ধরে আরামসে খেলছে। তার উপর আবার ফ্র্যাঞ্চাইজের প্লেয়ারগুলো নিজে নিজে মারামারি লেগে যাচ্ছে। দেখছি ভাই সিএসকে বালারা নিজেদের মধ্যেই মারামারি করছে, কে তারপর হচ্ছে তোমার রাজস্থান বালারা নিজেদের মধ্যেই মারামারি করছে।
এটা ব্রেভিসের ক্যাচ দেখছি ভাই ঋতুরাজ গায়কোয়াড় নিচ্ছে, আবার ঋতুরাজের ক্যাচ দেখছি ব্রেভিস নিচ্ছে, লাও নন্দ্রে বার্গার দেখছি ভাই জয়সওয়ালকে আউট করছে। মানে ফুল মস্তি চলে এসছে, ফুল মজা চলে এসছে। বাকি ওই সাউথ আফ্রিকার কোচটাকে বাদ দিলে সাউথ আফ্রিকার টিমটাকে তোমার ভাই ক্রেডিট দিতে হবে, মেরেছে ভাই মেরেছে। আমরা দেখো ছ্যাঁচড়া তো নয় ভাই, বলবো না যে আমরা একতরফা জিতে গেছি একবারে মানে কাচড়ে দিয়েছি একবারে হেম মারেঙ্গা তেম মারেঙ্গা, না মেরেছি, খুব মার মেরেছে ভাই, জান খারাপ করে দিয়েছে মেরে। একটা টাইমে তো ভয় লাগছিল যে ও বাবা গো কী হবে গো, কারণ ওরা লাস্টের দিকে যা মারছিল প্রথমে 3টে উইকেট তো ফটাক ফটাক করে পড়ে গেল। ও আবার বোলিং, আগে বোলিংয়ের দিকে আছে, তারপর ওদের তারিফ তো হবে পরে। বোলিংয়ে ওরে রানাজি মুঝকো রানাজি মাফ করনা, ও গলতি মারে সে হো গই, ওরে বাপরে রানাজি ওপেনিং স্পেল তো নয়, তো মনে হচ্ছে ট্রেন্ট বোল্ট। উড়িয়ে বাপরে বাপ, দেখে মনে হচ্ছে জসপ্রীত বুমরা রানাজি যা ওপেনিং স্পেলটা দিলে রে, দুটো উইকেট ওদের একদম শুকিয়ে গেছে, কিচমিচ হয়ে গেছে। কাকে দিলে দাঁড়াও, ডিকককে দিয়েছে আর মনে হয় রিকালটনকে দিয়েছে, তার উপরে আমাদের আর্চ পাজি, ও যেমন টপ ক্লাস বোলিং। হ্যাঁ কুল্লু পাজির জন্যই তো আমরা এত দূরে এসেছি, না হলে ভাই এতক্ষণে হয়তো পুরকি পুইয়া হয়ে যেতে পারতো, কারণ যেভাবে ওরা মারধর লাগিয়েছিল। তা ওদেরকে ক্রেডিট দিতে হবে ভাই, মিথ্যে কথা বলে লাভ নেই। নো ডাউট ওরা ভালো খেলেছে, বাট খারাপ তো আমরাও খেলিনি। কি ভাগ্যি ভাই রানটা এত দূর বানিয়েছিল আমরা, মানে 350 অবধি, না হলে কি হতো বলো দেখিনি আমাদের। হ্যাঁ ওরে কোহলি দাগো, তোমার কামব্যাকটা তো জরুরি, বাট তোমার কামব্যাক যদি আজকে না হতো, তার উপর যদি এত রান আমাদের না হতো, বাই চান্স যদি 320-30 অবধি যদি হতো না, কেল্লা ফতে কেল্লা ফতে হয়ে যেত। কিন্তু আমাদের ধোনি দা বলে আরে খ্যাপা আমার ঘরে এসেছিস খেলতে, আবার আমার সাথে দেখা করে গেছি, ধোনি দা আমি তোমার ওপর রাগ করেছি ইয়ার, তুমি এলে না গ্রাউন্ডে, তুমি এলে তো মজাটা বেশি আসতো, তাহলে তো আরেকজনের মুখ দেখার মতন হতো। সি ভাই সাহেব তো চশমা পড়ে আছে, ওর যে বুক ফাটছে চোখ ফাটছে সেটা তো আর দেখাতে পারছে না, ওই জন্য ভাই সাহেব চশমা পড়েই আছে, বুঝলে তো। হ্যাঁ আবার ওদের দুজনকার মিটিং হবে গো, বিসিসিআই নাকি একটা মিটিং ফিক্স করেছে, এই যে আমাদের সিলেক্টর আছে কোচ আছে তাদেরকে নিয়ে মিটিং হবে, যে সিনিয়র প্লেয়ারদের সাথে এরকম অসুবিধা হচ্ছে কেন, খাপ খাচ্ছে না কেন, সেই নিয়ে মিটিং হবে। আমি তো বলবো অন্য মিটিং করো তোমরা, যে 2027 অব্দি যাবে কিনা সেই নিয়ে মিটিং। দেখ ধোনিদা thank you, তুমি খুব সুন্দর গিফট দিয়েছো আমাদেরকে, খালি আর একটা গিফট তুমি আমাদেরকে দিতে পারতে, সেটা হলো তুমি আসতে পারতে গ্রাউন্ডে, তাহলে বিশাল মজা আসতো, বিশ্বাস করো টপ মজা আসতো। MS Dhoni প্যাভিলিয়নে ভাই ধোনিদা বসে আছে, তার উপর কোহলিদার ওরকম মানে অ্যাগ্রেশনওয়ালা সেঞ্চুরি, তার উপর ভাই রোহিতদার ওরকম সেলিব্রেশন, ভাই ফুল পয়সা উসুল হয়ে যেত। যদিও এমনিতেও হয়ে গেছে পয়সা উসুল, কোনো এক ইঞ্চি কম নাই, বোলিং ব্যাটিং সব দিকেই পয়সা উসুল করিয়ে দিয়েছে, বাট ধোনিদা এলে আর একটু মজা হতো। তা সবার প্রথমেই মেন কথা হলো ভাই টস আমরা আবার হেরে গেছি এইবারও, সেটা ম্যাটার করে না ভাই, 19টা টস হারা হয়ে গেল আমাদের ODI পরস্পর, বুঝলে তো। মানে ম্যাটার করতো যদি রানটা না বেশি হতো তখন টস ম্যাটার করে যেত ভাই। এত ডিউ উড়িয়ে বাপরে বাপ, এটা মনে হচ্ছে বঙ্গোপসাগরে খেলতে দিয়েছে, উড়িয়ে বাপরে বাপ এত ডিউ, ওই জন্যই ওরা এত চামড়া খুললে, নাহলে পারতো না ভাই। আমাদের বোলারও টপ ক্লাস বোলার আছে ইয়ার, আমরা কি ওদেরকে হাওয়ায় ধরে নিয়ে এসেছি? ওগুলো আমাদের নাম্বার 1 বোলার ভাই, ভালোই বুমরাদা নেই সিরাজদা নেই তো কী হয়েছে, সামিদা নেই তো কী হয়েছে, মানে আমাদের কোমা বোলার, কোমা বোলার নয় গুরু, খালি ওরকম কত সে মনে হচ্ছে যেন ভাই বৃষ্টি হয়েছে তার উপর ওদেরকে বল করতে দিয়েছে, তাই স্লিপ তো একটু মারবে, ওই জন্যই ভাই সাহেবরা তাগড়া মেরেছে।
আর ওই জন্যই ভাই টসটা একটু ম্যাটার করেছে। বাকি টস যদি আমরা জিততাম তাহলে তো কেস অন্য হয়ে যেত, আমরাও ফার্স্টে বোলিং নিতাম, তাহলে তো রেজাল্টই অন্য হয়ে যেত। যাই হোক ভাই, অত ভাট বকে লাভ নেই। টিম সিলেকশন হলো, ঋতুরাজ গায়কোয়াড় খেলেছে 4 নম্বরে। সিএসকে ফ্যামিলি তোমরা খুশি তো? দেখো ভাই ঋতুরাজ রান তো বানাতে পারেনি কো, তোমাদেরই ভাই, তোমাদের আত্মীয় স্বজনই ক্যাচ আউট করেছে। উড়িয়ে বাপরে বাবা জন্টি রোডস, উড়িয়ে বাপরে বেবি এবি। যাই হোক ওকে নিয়ে পরে আছি। গায়কোয়াড়কে আজকে খেলিয়েছিল 4 নম্বরে। আমরা ভেবেছিলাম হয়তো তোমার কি বলে উইকেট কিপার ঋষভ দা খেলবে, আর না হলে তিলাক খেলবে, বাট না, 4 নম্বরের গায়কোয়াড়কে খেলিয়েছে। ওপেনিং জয়সওয়ালের সাথে আমাদের রোহিত দাই করে। ভাই একটা স্বপ্ন ছিল দেখার যে এরা দুজন ODI opening করবে, করেছে। জয়সওয়াল শুরুয়াতটাও হেভি করে, প্রথম ওভারটাই তোমার 9 রান দিয়ে শুরুয়াত হয়, কিন্তু ও বেশিক্ষণ ভাই টিকতে পারে না। সেই মানে টেস্টে যেমন আউট হয় না, এজ লেগে ওরকম লেগে আউট হয়ে যায় 18 রান বানিয়ে। কিন্তু তারপরই আমাদের রোহিত দার কোহলিদা, ভাই সাব নজর যেন না তোমাদেরকে লাগে, তোমরা এইভাবেই খেলো, আর কিচ্ছু চাই না আমাদের। তোমরা এই 2027 অব্দি মানে যতদিন আসো তোমরা খালি এইভাবে খেলো, আর কিচ্ছু লাগবে না আমাদের। তবে ভাই আজ রোহিত কোহলির পার্টনারশিপের পেছনে তোমরা যেন টনি ডিজোর্জির ওই কন্ট্রিবিউশনটা ভুলে যেও না ভাই। ওই মানুষটা আজকে রোহিতদার ক্যাচটা 1 রানে না ছাড়লে তাহলে এতই যে আমার 32 পার্টি বেরোচ্ছে এইটা হয়তো বেরোতো না ভাই। ওই মানুষটাকে সত্যি অনেক ক্রেডিট দিতে হবে। ফাগিও 101 রানে ক্যাচটা ছাড়লো, সরি 101 কেন, শুধু 1 রানে ক্যাচটা ছাড়লো, তাই 136 রানে দুজনের মধ্যে পার্টনারশিপটা আমরা দেখতে পেলাম, নাহলে কিন্তু ভাই পেতাম না, তাহলে কেল্লা ফতে হয়ে যেত ভাই। ওই মালটা ক্যাচটা ছেড়ে দেয় বলি এতদূর আসে। নান্দ্রে বার্গারটা প্রথমে একটু বিরক্ত করছিল, ওই জয়সওয়ালকে আউটটা করে, বাট তারপরে ওই দুজনে যে একটা পার্টনারশিপ লাগায়, উড়িয়ে বাপরে বাপ। বিশেষ করে আজকে কোহলিদা ও তো আলাগই মুডে ছিল, মনে হচ্ছে ভিনটেজ বিরাট কোহলি। ও এমনিতেই রাঁচিতে এলে ও এক আলাগ মোডে থাকে ভাই, এখানে আলাগ মোডেই পারফরমেন্স দেয়। ও বিশাল খেলে এই মাঠটাতে, এই মাঠটায় ওর ইন্ডিভিজুয়াল সব থেকে বেশি 100 আছে, তার উপর ও আলাগই মুডে থাকে। কিন্তু আজ আরেক মুডে ছিল ভাই, উড়িয়ে বাপরে বাপ। একেই তো ক্যাপ্টেন কেএল রাহুলের আন্ডারে খেলছে, তার উপর রাঁচিতে, মানে ভাবো ওফ, অসাধারণ একটা 100 রানের পার্টনারশিপ। এর আগে যেখানে মনে হচ্ছে ভাই যেন এই কদিন আগেই ওরা সিডনিতে খেললো, সিডনিতেও যেভাবে ছেড়ে দিয়ে এসেছিলো আজকে সেখান থেকেই শুরু করলো। সিডনিতে পার্টনারশিপ লাগিয়েছিল 168 রানের, আজকে লাগিয়েছিল 136 রানের। মানে ওখানে রোহিত দা মেরেছিল, তোমাদেরকে আগেই বললাম না, মনে হচ্ছে যেন দুজনের আত্মা চেঞ্জ হয়ে গেছে। ওখানে রোহিত দা 100 মেরেছিল, কোহলিদা not out এসেছিলো। এখানে not out তো যায়নি রোহিত দা, মোটামুটি 56 রান মেরে আউট হয়ে গেছে। বাট কোহলি দা, ওরে ভাই ওই মানুষটা প্রথমে 100 কমপ্লিট করে, ঠিক আছে, ওনার ক্যারিয়ারে 83 নম্বর 100 এটা, আর ODI 52 নম্বর 100 এটা। কিন্তু তারপরে ওই যে 34-35 রানটা বানিয়েছে না, উড়িয়ে ভাই সাহেব সে আলাগই মুডে মেরেছে, মন যেন IPL খেলছে এমন মুডে মারছে, দুম দাঁড়াক্কা 6-4 6-4, এক ওভারে 20 রান, 20 রানটা বেশি হয়ে গেল, হ্যাঁ 20 রানই 18-20 রান করে পিটে দিচ্ছিলে, উড়িয়ে বাপরে বাপ। তার উপর 50-এর যে সেলিব্রেশনটা ভাই, সে যখন 50টা তোমার আর কি 100 কমপ্লিট হয়েছিল না, তখন এরকম মানে তখনের সেলিব্রেশনটাতেও একটা খুশি ছিল, বাট আজ যেন একটা আলাদাই খুশি ছিল, যেন একটা অ্যাগ্রেশন ছিল আজকের সেলিব্রেশনের মধ্যে। আর তার উপরে আমাদের রোহিত দা তো ইস কি মাকা ঠিক হয়েছে ভাই, খুব ভালো খেলেছিস, খুব ভালো খেলেছিস। তার উপর আজকে রোহিত দা আবার ভাই ODI সব থেকে বেশি 6 মেরে দিয়েছে, মানে 352টা। এর আগে এই রেকর্ডটা ছিল শাহিদ আফ্রিদির কাছে, যে 369 ইনিংয়ে তোমার 351টা 6 মেরেছিল, বাট আমাদের রোহিত দা আজকে ভাই 269টা ইনিংয়ে, এখানে দেখছো কোহলির ভাই টেস্টের ক্যাপ এটা 269 আমার যতটা মনে আছে, আর 352টা 6 মেরে দেয় ভাই সাহাব। ODI সব থেকে বেশি 6, মানে আলাদই মজা এসে যায়। যাই হোক ওনারা দুজন তো মেরে যায়, তারপর আমার জামাইদা ওরে ভাই সাহেব একবারে চুমু 60 রান মেরে যায় 56 বলে। জাড্ডুদাও একটা ছোটোখাটো কন্ট্রিবিউশন দিয়ে যায় 32 রান 20 বলে, কিন্তু আমাদের গায়কোয়াড় চাচা আউট হয়ে যায়। ভাই রে ভাই, ব্রেভিস কী লেভেলের ক্যাচটা নেয়, মানে টপ ক্লাস ক্যাচ যাকে বলে, মানে জন্টি রোডস একবারে। সিএসকে বেলাটা তো আলাদাই খেপাই গেছে, মানে এতদিন পরে ভাই প্রায় 2 বছর পর ODI chance পেয়েছে ঋতুরাজ গায়কোয়াড়, তার উপর আবার ওকে 4 নম্বরে খেলতে দিয়েছে, যেখানে ও আজ অব্দি জীবনে খেলিনি কো, সেইখানে খেলতে দিয়েছে, আবার ভাই ব্রেভিস ক্যাচটা নিয়ে নিল। তার উপর আবার আজকে ওয়াসিকে 5 নম্বরে দিয়েছিল। এখানে আমার একটু হালকা ভাই মতামত আছে, সেটা হচ্ছে ভাই আমার জামাইদাকে 5 নম্বরে খেলাতে পারে ভাই, ওর সব থেকে ভালো পারফরমেন্স 4-এ আর 5-এ আসে, সেই জায়গায় তোমরা ওকে আর সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খালি 6 নম্বরে পাঠিয়ে দিচ্ছ, এটা একটু ভাই আমার ঋতুরাজ গায়কোয়াড়েরটা যদিও খেলিয়েছো ওকে যেন বের করে দিও না ভাই, 3টে ম্যাচই পরস্পর মখা দিও। আর ওয়াসিকে 5 নম্বরেটা একটু আমার অকওয়ার্ড লাগলো, মানে ওয়াসিকে 6 দিয়ে আমার জামাইদাকে 5-এ দিতে পারতো ভাই। যাই হোক যেগুলো হয়ে গেছে ওইসব বকে লাভ নাই। 349 রান আমরা বানাই 8টা উইকেটে। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে ভাই ওরা মোটামুটি সবাই দুটো করে উইকেট নেয়, আর সবাই 60+ রান খেয়েছে, মিনিমাম 60 তো খেয়েছি ভাই, 60-র নিচে কেউ নাই। খালি ওদের তোমার একটা বোলার স্পিনারটা যে ছিল ও একটা উইকেট পায়নি, বাকি 4টে ফাস্ট বোলার 4জনই উইকেট পেয়েছে, তাও আবার দুটো করে দিয়ে আসে আমাদের বোলিং। উড়িয়ে বাপরে, প্রথম ওভারটা তো আর্শদীপ যেমন তেমন করে, কিন্তু দ্বিতীয় ওভারে ওরে রানা যে খেপে যায় ভাই। প্রথমে তো ওয়াইড করে, কিন্তু তারপরই ডিককের মাথায় ঢোকে না, ডিকক ছিল না রিকাল্টন ছিল, প্রথমে রিকাল্টন ছিল, রিকাল্টনকে বোল্ড ভাই, বলটা পড়ার পর সাইন করে যায় ঢুকলে না ভেতর দিকে বোল্ড, ও কিছু হাতামাথা খুঁজেই পেলো না। তারপর একটা মনে হয় ডট বল হলো, তারপরেই ভাই তোমার কুইন্টন ডিকক দুজনই ভাই গেল আমার জামাইদা ক্যাচ পটাক করে পটকে গেল। তার খানিকক্ষণ পরেই আবার আর্শদীপ এসে দিলে ভাই তোমার এই মার্করামকে পটকে 7 রানে, মানে 11 রানের ভেতরে 3টে উইকেট ওদের পড়ে গেল। আমি তো ভাবলাম তাহলে বেশি দূর যাবে না হয়তো ভাই, এরা খুব তাড়াতাড়ি স্যাপটাতে যাচ্ছে, কিন্তু তারপর ওরা যে পার্টনারশিপ লাগালে রে ভাই, প্রথমে তো টপ ক্লাস বোলিং হলোই, সে আবার ট্রেন্ট বোল্টের মতন বোলিং হলো, মনে হলো ফুটবল খেলিয়ে দিল। কিন্তু তারপরে ওদের ওই তোমার ম্যাথিউ ব্রেড জ্যাকেপ না কি যাই হোক ভাই, ওকে আমি বিস্কুট বলে বর্তমানে ডাকছি, ওর নামটা একটু কঠিন, ও ভাই সাহেব এসে প্রথমেতে দাঁড়িয়ে যায়, ও আর টনি ডিজর্জি এই দু ভাইয়ে পার্টনারশিপ একটা লাগিয়ে দেয়। সে ভাই সাহেব কিছুতেই উইকেট পড়ে না, মারছে তো মেরেই যাচ্ছে, মারছে তো মেরেই যাচ্ছে, কিন্তু ফাইনালি আমাদের কুল্লুদা আজকে একদম ভাই কি বলবো, ভগবান তো বলবো না, কিন্তু মানে ওনার থেকে মানে কি বলবো ভাই, আমাদের জন্য জ্যান্ত ভগবান উনি বর্তমানে, উনি একদম পুরো ভাই ওপরওয়ালার মতন এসে পটাক পটাক করে ঠিক কারেক্ট কারেক্ট টাইমে উইকেটটা ফেলে দেয়। আর ওইটাই হচ্ছে আমাদের মেন তুরুপকা হিক্কা, বুঝলে তো। ওরা আজকে যেটা ভুল করেছে সেটা হলো প্রপার স্পিনার সেরকম খেলায়নি, একটা কাকে খেলিয়েছে ভাই, মহারাজকে খেলালে তাহলে একটু কথা হতো, বাট খেলায়নি, ওই জন্যই প্রবলেমে পড়েছে ভাই। কিন্তু ওদের ওই টনি জিজর্জি প্রথমে পার্টনারশিপটা লাগাই ওই মালটার সাথে, বিস্কুটটার সাথে, দিয়ে তোমার কি হয় LBW হয়ে যায়, দিয়ে আউট হয়ে যায়। তারপরে ব্রেভিস, ওরে বাপরে ব্রেভিস আবার আলাদা মুডে মারতে লাগে, মারছে তো মেরেই যাচ্ছে, আবার নোলুক লম্বা 6 দিচ্ছে আবার 86 মিটারের। কিন্তু তারপরেই কে ছিল এটা, হর্ষিতদা বললে না তোকে আর মেনে নেওয়া যাচ্ছে না বুঝলি, তোকে এবার আউট করতে হবে। দিয়ে ভাই সাহেবকে একটা স্লোয়ার করে মারে, আর ঋতুরাজ গায়কোয়াড় নিয়ে ক্যাচটা, ঋতুর ক্যাচ নিয়েছে ব্রেভিস, ব্রেভিসের ক্যাচ নিয়েছে ঋতু, মানে ওরা সিএসকে ফ্যামিলি ভাই ভাগযোগ করে ক্যাচ নিয়েছে। আবার যাওয়ার সময় তো আমার হার্ষিদা চল চল করে একটু দেখাই, যাই হোক ওরা একটু দেখেছে ভাই, হতেই পারে। যাই হোক আবার ওই বিস্কুটের সাথে দিয়ে ইয়ানসান পার্টনারশিপ লাগিয়ে দেয়। ইয়ানসান খুব মেরেছে, খুব মেরেছে ভাই আজকে ভাই। 23 বলে যতটা মনে আছে 50 কমপ্লিট করেছিল ভাই সব 70 রান পিটিয়ে দিলে 39 বলে। মানে বিস্কুট খেলছিল আলাগ মুডে, ও খেলছিল আলাগ মুডে, সে মার তো মার, মনে হচ্ছে চেস করে দেবে রে ভাই। ভয় লাগছিলো, একটু একটু ভয় লাগছিলো, মিথ্যে কথা বলবো না, যে হারে ওরা মারছিল সেটা দেখে। কিন্তু যাই হোক আমার কুল্লুদা ফাইনালি আসে, বলছি না ভাই কুল্লুদা আজকে খুব ভালো কাজ করেছে। কুল্লুদা আসে দিয়ে ভাই বল করে, জাড্ডুদা ক্যাচ নেয় দিয়ে আউট হয়ে যায়। আর তারপরে বিস্কুটও সেম ওভারই, ও মোটামুটি 72 রান বানায় আসে বলে, দিয়ে কুল্লুদার বলেই বিরাটদা ক্যাচ নেয় আউট হয়ে যায়। ও বলে যে চো আমার সব পার্টনারগুলো চলে যাচ্ছে তাহলে আমি চলে যাই। এরা মোটামুটি যাওয়ার পরেই আবার করবিন বসের কি ভূত ধরে কি জানি ভাই, ও এসে দাঁড়িয়ে যায়, ওর সাথেই ওদের স্পিনারটাও দাঁড়িয়ে যায়, ও মোটামুটি 17 রান পিটিয়ে যায়, ওকেও কুল্লুদাই আউট করে, কেএলদা ক্যাচ নেয়। তারপর আবার কেএলদা কি গো জামাইদা, হ্যাঁ জামাইদা। তারপরে আবার করবিন বসের সাথে বার্গারও মোটামুটি 17 রান পেলে দেয়, মানে সবাই মেরেছে ভাই, যেহেতু বল স্লিপ করছিল না তাই মেরেছে। ওকে মোটামুটি আরসিদীপ আউট করে, সেটাও আমার জামাইদাই ক্যাচটা নেয়। দিয়ে লাস্টে করবিন বস ফাইনালি লাস্ট ওভারে এসে ভাই সাহেব আউট হয়, কয় 6 বলে 19 না 18 সামথিং লাগে, তখন ভাই সাহেব 6 মারতে যে আউট হয়ে যায়। আমাদের রোহিত দা ক্যাচ নেয় এবং প্রসিদ্ধা বল করে, দিয়ে ভাই সাহেবরা 49.2 ওভারে প্যাক হয়ে যায় 332 রানে। আর 17 রানে এই ম্যাচটা আমরা জিতে ঝিঙ্গালালা ঝিঙ্গালালা অলরেডি আমরা 1-0-তে এগিয়ে, বুঝলে তো। বোলিং আমাদের আজকে টপ ক্লাস হয়েছে ভাই, মার খেয়েছে। আর আজকে বোলিংকে কিছু বলা যাবে না, কারণ অনেক অনেক ভাই ডিউ ছিল, ওরকম বল ধরা যাচ্ছে না হাতে, তার উপর ওরা কী করে বল করছে আমি তাই তো ভাবছি। আর্শদীপ ভালো বল করেছে ভাই, 10 ওভারে 64 রান খেয়ে দুটো নিয়েছে। হর্ষিত 10 ওভারে বল করে 65 রান খেয়ে 3টে উইকেট নিয়েছে। ওয়াসি 3 ওভার করে 18 রান খেয়েছে, একটা উইকেট নিতে পারেনি। প্রসিদ্ধা 7.2 ওভার বল করে 48 রান খেয়ে একটা নিয়েছে। কুল্লুদা 10 ওভার বল করে 68 রান খেয়ে 4টে উইকেট নিয়েছে। আর জাড্ডুদা 9 ওভার বল করে 66 রান খেয়েছে, একটা উইকেট নিতে পারেনি। তাই এটাই ছিল মোটামুটি সারাদিনের খবর। আমি তো ফুল ম্যাচ দেখেছি ভাই, আমার পয়সা উসুল হয়ে গেছে, মন ভরে গেছে, আমার রাতে একদম ফুল শান্তিতে রিল্যাক্সে ঘুম আসবে। খালি এরকম সানডে মাঝে মাঝে বিসিসিআই বা ক্রিকেট বালার তোমরা এরকম দিয়ে দিও, ব্যাস আর কিছু লাগবে না, আমরা খুশি, আমাদের জীবন ধন্য। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদেরকে ম্যাচটা কেমন লাগলো গো সেটাও কমেন্ট অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।